নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর বুকিশ টক্সের নতুন একটি পর্বে স্বাগত। আজকের পর্বে কথা বলবো অন্তরীপের এই হে মহাজীবন সংখ্যাটি থেকে তিনটি উপন্যাস নিয়ে। উপন্যাসগুলি লিখেছেন কৌশিক মজুমদার, অদিতি সরকার এবং তন্ময় সরকার। তো চলুন সময় নষ্ট না করে আজকের আলোচনা শুরু করা যাক। আরেকটা কথা, সেটা হচ্ছে যে এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটা দেখার পর, কারণ এই ভিডিওটা রেসপন্স যেরকম হবে সেটা দেখে আমি পরবর্তীকালে এই সিরিজটা কন্টিনিউ করব কি করব না সেই ডিসিশনটা নেব। প্রথমেই যে উপন্যাসটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তন্ময় সরকারের লেখা নিকশিত হেম। এই উপন্যাসটির কাহিনী আবর্তিত হয়েছে কবি চণ্ডীদাসের জীবনকে কেন্দ্র করে। একজন সাধারণ পুরোহিত কিভাবে কবি চণ্ডীদাস হয়ে উঠলেন, কিভাবে কবি চণ্ডীদাস তার জীবন সঙ্গিনী রামীকে খুঁজে পেয়েছিলেন, কবির জীবনের প্রেম বিরহ, সমকালীন সমাজ, রাজনীতি, সর্বোপরি সেই সময়টাকে লেখক সহজ সরল প্রাঞ্জল ভাষায় তার কল্পনার আলোকে এই উপন্যাসে চিত্রিত করেছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত মহাবিষ্টের মতো পড়ে গেছি। এক কথায় যদি বলতে হয় কেমন লেগেছে তাহলে বলবো অসাধারণ লেগেছে। অবশ্যই এই উপন্যাসটি পড়ে দেখবেন। পরের উপন্যাসটি হচ্ছে কৌশিক মজুমদারের লেখা সিংহ দমন। এই উপন্যাসে লেখক কর্নেল সুরেশ বিশ্বাসের জীবনকে তার কল্পনার আলোকে চিত্রিত করেছেন। সুরেশ বিশ্বাসের জন্ম নদিয়ায়। পরিবারের সঙ্গে নানা কারণে বনিবনা না হওয়ায় নিজ সাহসে জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি দিয়েছিলেন বিদেশে। প্রথমে বার্মা, সেখান থেকে লন্ডন, শেষে ব্রাজিল। তার নানা বিপদসংকুল জীবনপথের কাহিনী কোনো অ্যাডভেঞ্চার কাহিনীর থেকে কোনো অংশেই কম যায় না। লন্ডনের সার্কাসে সিংহের খেলা দেখিয়ে জনপ্রিয়তা অর্জন করা থেকে একজন বিদেশি হয়ে ব্রাজিলের সেনাবাহিনীতে যোগ দিয়ে উচ্চ পদে আসীন হওয়া এবং সেখানে বীরত্বের ছাপ রেখে যাওয়া, এই বাঙালিটির সম্পর্কে আমি এই উপন্যাসটি পড়ার আগে কিছুই জানতাম না। সেদিক দিয়ে এই উপন্যাসটি পড়ে আমি অনেক কিছু জানতে পেরেছি এবং যদি বলতে হয় যে আমার কেমন লেগেছে পড়ে, তাহলে বলবো খুবই ভালো লেগেছে পড়ে। সহজ সরল গদ্যে লেখা এই গল্পটা আপনারা যারা অ্যাডভেঞ্চার কাহিনী পড়তে ভালোবাসেন তারা অবশ্যই পড়ে দেখুন, অনেক কিছু জানতেও পারবেন এবং পড়েও ভালো লাগবে। শেষ যে উপন্যাসটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অদিতি সরকারের লেখা প্রাণের প্রদীপ। এই উপন্যাসে লেখিকা স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী বীণা দাসের জীবনকে তার কল্পনার আলোকে ফুটিয়ে তুলেছেন। একজন সাধারণ কলেজ পড়ুয়া মেয়ে কিভাবে সশস্ত্র সংগ্রামে জড়িয়ে পড়েছিলেন, তার বিপ্লবী কর্মকাণ্ড, পরিবারের সাথে সম্পর্ক, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধীর সংস্পর্শে আসা, জেল জীবন, দেশের স্বাধীনতা লাভের পরবর্তী জীবন, এই সব কিছুকেই লেখিকা খুব সাবলীলভাবে এই উপন্যাসে ফুটিয়ে তুলেছেন। এক কথায় যদি বলতে হয় কেমন লেগেছে পড়ে, তাহলে মন ছুঁয়ে গেছে, এটুকুই বলবো।
অবশ্যই পড়ে দেখতে পারেন। তো এই গেল আমার বুকিশ টক্সের আজকের পর্ব। আজকের পর্বে কথা বললাম তিনটি উপন্যাস নিয়ে। যদি আজকের পর্বটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আপনার যদি এই সংখ্যাটি সংগ্রহে থাকে এবং এই সংখ্যা থেকে কোনো লেখা পড়ে থাকেন তাহলে আপনার কেমন লেগেছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।